দেখি এতদিন পর আসলাম, ড্রাগনের কি অবস্থা। বাহ, আমি পিঁপড়াদের জন্য ড্রাগন ফল লাগিয়েছি, তারা খাবে, দেখেছেন? এটা কেউ বারোটা বাজায় দিছে। এটার কি অবস্থা দেখি। না, এটা এখনো পিঁপড়া এটা ধারে কাছে যেতে পারে নাই, এটা পরে পারতে হবে। একসাথে চেয়েছিলাম ফলগুলি পারবো, পারা হচ্ছে না, এটা ছিঁড়ে ফেলতে হচ্ছে, না হলে এটা পিঁপড়াদের খাদ্য হয়ে যাবে, আমি আর খেতে পারবো না। মার্শাল্লাহ, দেখেন কত বড় হয়েছে, অনেক বড়। বাট পিঁপড়া আবারও সুড়ঙ্গ করে ফেলছে, তাদের ঘর বানাইছে খায়া খায়া। পিঁপড়া, তোমাকে কি করব? পিঁপড়ার হাত থেকে কিভাবে বাঁচা যায় আপনারা একটু জানাবেন। আর এটার খাওয়ার ভিডিও আর না দিই, কারণ বুঝতেই পারতেছেন আমার এই ড্রাগন ফলটি একেবারে মিষ্টি সুস্বাদু, একদম কি বলবো, অনেকে খেলে ভাববে এটাতে চিনি না, স্যাকারিন দেওয়া, এত মিষ্টি। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আমার এই ড্রাগন ফলের গাছে যেন বেশি বেশি ড্রাগন হয়। ওই যে কতগুলো আবার শান্তির প্রতীক উঠতেছে।